মনি কাছের ঘরে আছে, লাইট সাপোর্টে এখন ব্লাড দিচ্ছে। ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা। একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে, যে তার ক্ষত বিক্ষত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে।
কিছু বলার নাই আর। যে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তোবা তোমরা কিছুটা বুঝতে পেরেছো, যদি তাও না বুঝো আমি এখন ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিব। ভিডিওটা হবে শর্ট, কিন্তু ভিডিওতে কোনো কেউ ছাড় পাবে না। এখন বলি তোমাদেরকে একটা কথা, একজন মানুষ কতটুকু নিষ্কৃষ্ট হলে, কতটুকু জানোয়ার হলে এই কাজ করতে পারে। একটা ৮ বছরের মেয়ে, তাকেও ছাড়লো না। তার গোপন অঙ্গ ডেট খুবই ছোট, সেটাকে ব্লেড দিয়ে কাটা হয়েছে। ভাই আমি আর এত কিছু বলতে পারবো না, পিন কমেন্টে আমি পুরো ফুল ডিটেলস দিয়ে দেবো, প্লিজ তোমরা একটু পড়ে নিও। আর আমাদের সমাজ এরকম হয়ে গেছে যে এখন যদি কেউ সামনে দিয়ে মানে চলেও যায় সেটার উপর বদনজর দিয়ে দিবে। কারণ আরে আমাদের সমাজের মেন্টালিটি এরকম, আমাদের মানুষের মেন্টালিটি এরকম কেন ভাই? আমাদের মেন্টালিটি কি ঠিক করা যায় না? আর আমি এই কথা বলতেছি, কিছু মানুষ এখন বলবে যে ভাই ওদের অশ্লীলতার কারণে তো ওরাই পড়ে। আরে বেটা, ৮ বছরের মেয়ে কি এরকম অশ্লীলতা করবে? ৮ বছরের মেয়ে যদি তোমার সামনে দিয়ে কাপড় খুলে যায়, তারপরেও যদি তোমার গোপন অঙ্গ খাড় হয়, মানে দাঁড়াই পড়ে, তাহলে ভাই তুমি মানুষ হিসেবে গণ্য না। বলতেছি, এখনও বলতেছি, যারা এই পর্যন্ত ভিডিওটা শুনতেছো তারা ভাই সামনে আরও কিছু হবে। তারা ভাই যদি 18+ হয়, 18 উপরে বয়স হয়, তারাই ভাই ভিডিওটা কন্টিনিউ করো, নাহলে ভাই ভিডিও থেকে ব্যাক নাও। কারণ ভাই এই ভিডিওতে গালি থাকবে, প্রচণ্ড পরিমাণ গালি থাকবে ভাই। কারণ এদেরকে ভাই কিছু বলার নাই ভাই। একটা মানুষ, একটা নিষ্পাপ শিশুকে তারা এই পৃথিবীতে বাঁচতে দিল না। তারা কীরকমভাবে জঘন্য, কীরকম কি হতে পারে একটা মানুষ, কীভাবে ভাই এরকম করতে পারে? আমার খবরটা শুনে আমার চোখ অনবরত পানি পড়ছে ভাই। কেমনে ভাই, কেমনে? আমার পুরুষ হিসেবে আমরা লজ্জিত, আমাদের উপরে থুতু ফেলা দরকার। কেন ভাই তোদের যদি এতই শখ থাকতো কেন পতিতালয় আছে তো, যা ওখানে তো দেহ বিক্রি করে, যা তোরা ওখানে গিয়ে শখ কর। কেন তোরা একটা নিষ্পাপ শিশুকে তোরা এরকমভাবে ই করিস? আজকে ও হয়েছে, কালকা ও হবে, এটার কোনো গ্যারান্টি নেই। মেয়েরা সেফ না, মেয়েরা এখন কেউ সেফ না। তো আমি এখন বলতেছি তাদেরকে আপনি আইনের হাতে না তুলে দিয়ে আমাদের আম পাবলিকের হাতে তুলে দেন। দেখেন তাদেরকে কি করি, তাদেরকে তাদের এরকম অবস্থা করবো, তারা যে মেন পয়েন্ট, তাদের মেন পয়েন্ট মনে করেন বিচি বরাবর যদি লাথি মারি তাহলে মনে করেন ই হবে। আর আসিয়া বোন তো মৃত্যুবরণ করেছে, সেটা তো সবাই জানেন।
আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আসিয়া বোন এই পৃথিবীতে প্রচণ্ড পরিমাণ কষ্ট করছে ভাই, প্রচণ্ড পরিমাণ কষ্ট করছে ভাই। সে ভাই মানে ভাই তোমার পৃথিবীতে আমরা বাঁচতে দিলাম না, আমরা তাকে বাঁচতে দিলাম না ভাই। আমাদের মেন্টালিটি এখন এরকম হয়ে গেছে, যদি সামনে কোনো কেউ যায় আমরা সেই মনে করেন সেটাকে নিয়েই ইস্যু করে দিব। কারণ ভাই এটা একটা মেয়ে, তোরা একটা বাচ্চা মেয়েকে যদি এরকমভাবে নরপিশাচের মতো যদি এরকম ছিন্ন ভিন্ন করে খাস হায়নার মতো, তোরা মানুষ, তোরা মানুষ না। আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে, সবাই রুখে দাঁড়াতে হবে। কেন তোমার দুলাভাই হোক, তোমার ক্লোজ ফ্রেন্ড হোক, কেন একটা মেয়ে 7 বছর 8 বছর মেয়ে কেন ওর পাশে শুবে, কেন ওর পাশে শুবে, কেন ওর পাশে শুবে? আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আজকে ওর হয়েছে, কালকে অন্যজন হবে না, এরকম কোনো গ্যারান্টি নাই। এখন আমি তোমাদেরকে একটাই মেসেজ দিব এই ভিডিওর মাধ্যমে, তো ভাই ও বোনেরা, কখনো বাড়িতে তোমারও বোন আছে, ওরও বোন আছে, যদি তোমার বোন না থাকে তোমার মা আছে, তাদের উপরে দিয়ে তুমি ভাই দেখো। কারণ ভাই দুনিয়াটা এরকম না, আজকে ও হবে কালকে ও হবে। আমাদেরকে সচেতন হতে হবে যে আমার গায়ে টাচ করবে কেন, আপনি আমার গায়ে টাচ করলেন কেন? আমাদেরকে সতর্ক হতে হবে। আমি আর আজকে কিছু বলতে পারতেছি না, নেক্সট ভিডিওতে আরও কিছু বিস্তারিতভাবে বলবো। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।